ক্লোজ আপ কর্তৃপক্ষকে বার্তা দিয়ে দিতে হবে, Unilever তোমাদেরকে বর্জন করা আমাদের ইমানি দায়িত্ব হবে ইনশাআল্লাহ। ক্লোজ আপ বর্জন করতে হবে আমাদের, এরা অপরাধী। আপনারা জানেন যে প্রতি বছর আমাদের দেশে ক্লোজ আপ ওয়ান কাছে আসার সাহসী গল্পের নামে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয় এবং সেটি এই ফেব্রুয়ারি মাসের শুরু থেকেই শুরু হয় বা এই মাসকে কেন্দ্র করেই হয় এবং যুবকদেরকে এখানে উৎসাহ দেয়া হয় যে তুমি অবৈধ সম্পর্ক এবং হারাম সম্পর্ক, অসামাজিক কার্যকলাপ করার ক্ষেত্রে কি কি গল্প আছে, সিক্রেট গল্প, গোপন গল্প, সেগুলো বলো। সেগুলো নিয়ে সেখান থেকে একটা দুইটা বা বিশেষ কিছু গল্প খুব বেশি আকর্ষণীয়, সেগুলো থেকে বাছাই করে নাটক তৈরি করে টেলিভিশন চ্যানেলে প্রচার করা, যুবকদেরকে তাদের অবৈধ এবং হারাম কাজগুলোকে আবার প্রকাশ করার দুঃসাহস দেখানো এবং তাদেরকে এক ধরনের উস্কানি দেওয়ার যে কাজ এদেশে হয়ে থাকে, এই কাজটা আমাদের সমাজের জন্য লাভের না ক্ষতির? কাছে আসার সাহসী গল্পে কখনো দেখা যাবে না কোনো যুবক মা বাবার অবাধ্য হয়েছিল, বড় ভাইয়ের সঙ্গে বেয়াদবি করে বা অভিমান করে যে কারণেই হোক দূরে সরেছিল, সে নিজের ভুল বুঝতে পেরে অথবা বড় ভাইয়ের প্রতি, বড় বোনের প্রতি, মায়ের প্রতি, বাবার প্রতি, মুরব্বীর প্রতি, আত্মীয় স্বজনদের প্রতি ভালোবাসার জায়গা থেকে, দায়িত্ববোধের জায়গা থেকে সে কাছে চলে আসছে। এই কাছে আসার গল্প এরা শোনায়? এরা কোন কাছে আসার গল্প শোনায় আপনারা জানেন না? তারা যে কাছে আসার গল্প শোনাতে বলে, ও যুবক, সেই কাছে আসাটা তো জাহান্নামের কাছে আসা। সেই কাছে আসা মানে হলো মা বাবা থেকে দূরে সরা। সেই কাছে আসা মানে হলো ভাই বোন থেকে, সেই কাছে আসা মানে হলো সমাজ থেকে, সেই কাছে আসা মানে হলো জান্নাত থেকে। ভাইরা আমার, কয়দিন আগে আনুষ্কা দিহানের ঘটনা আপনারা শুনলেন, আজকে না জানি গতকালকে আবার নিউজে উঠে এসছে একই ধরনের ঘটনা গাজীপুরের এক রিসোর্টে ঘটেছে। আবার ঢাকার একটা কোন একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে একই ঘটনা ঘটেছে। এই কাছে আসার গল্পের পরের গল্পগুলো আর এই দুষ্টরা কখনো শোনায় না। এরা আমাদের যুবকদেরকে শেষ করে দিতে চায়, ধ্বংস করে দিতে চায়। এদের বিরুদ্ধে আমাদের সচেতন থাকতে হবে। ও যুবক, হারামের হাতছানি তোমাকে ডাকছে, শয়তান তোমার জন্য পসরা সাজিয়েছে। মনে রাখবে, বিয়ের আগে যারা অবৈধ প্রেম ভালোবাসার ভাবালুতায় গা ডুবায়, বিবাহ পরবর্তী পবিত্র জীবনের আসল আনন্দ স্বাদ থেকে আল্লাহ তাদেরকে বঞ্চিত করে দেন। এই জন্য বিবাহ বহির্ভূত অবৈধ প্রেম ভালোবাসার বিরুদ্ধে আপনাকে দাঁড়াতে হবে। সমাজের সমস্ত যুবক যদি নষ্ট হয়ে যায়, আমাদেরকে দাঁড়াতে হবে, স্রোতের বিপরীতে চলা শিখতে হবে। আমরা গল্প শোনাবো কাছে আসার, সে গল্প হবে আল্লাহর কাছে আসার। আমি মাদক ছেড়ে দিয়েছি, আমি মাস্তানি ছেড়ে দিয়েছি, আমি হারাম সম্পর্ককে ছিন্ন করে ফেলেছি আল্লাহর কাছে আসবার জন্য। ঠিক আছে না ইনশাআল্লাহ? এরকম গল্প তৈরি করা যাবে তো ইনশাআল্লাহ? আমরাও গল্প শোনাতে চাই, আমাদের যুবকদেরকে উৎসাহিত করব, ভাই তোমরাও গল্প শোনাও, শয়তানের দোসরদেরকে জানিয়ে দাও আমরা শয়তানের কাছে আসার নয়, রহমানের কাছে যাওয়ার গল্প শোনাবো ইনশাআল্লাহ। যে যুবক ধূমপান করতেন, ধূমপান ছেড়ে দিয়ে আল্লাহর কাছে আসার গল্প শোনাবেন, কিভাবে ছেড়ে এসেছেন সেই গল্প শোনাবেন। যে যুবক হারাম সম্পর্ক রেখেছিলেন, সেটিকে ছিন্ন করে আল্লাহকে খুশি করে পবিত্র সম্পর্কের জন্য প্রস্তুত হবেন। ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ভাইরা আমার, মুসলমান যুবকদের যে চেতনা, ইমানের চেতনা, তাওহীদের চেতনা, তাকওয়ার চেতনা, যেটি ছিল আব্দুল্লাহ ইবনে ওমরের মধ্যে, যেটি ছিল আব্দুল্লাহ ইবনে আব্বাসের মধ্যে, যেটি ছিল বেলালের মধ্যে, যেটি ছিল সুহাইবের মধ্যে, যেটি ছিল আম্মারের মধ্যে, যেটি ছিল অন্যান্য যুবক সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের মধ্যে, সেই চেতনা আজ আমার যুবকদের মধ্যে যেন না থাকতে পারে, তাদের চেতনা যাতে ভোতা হয়ে যায়, তাদের ধার যেন শেষ হয়ে যায়, সেজন্য নাস্তিক্যবাদী অপশক্তিগুলো আমাদের যুবকদের ইমানকে ধ্বংস করবার জন্য এই অবৈধ প্রেম ভালোবাসার ভাবালতা সারাক্ষণ টেলিভিশনে, নাটকে, সিনেমাতে, নোবেলে, উপন্যাসে বিভিন্নভাবে তারা প্ররোচিত করে। এগুলো আমাদের যুবকদের জন্য কল্যাণের না ক্ষতির? কোনো সন্দেহ আছে? অতএব কাছে আসার সাহসী গল্পের নামে যে অনুষ্ঠান হয়ে থাকে, যে প্রচারণা হয়ে থাকে, যুবকদেরকে যে উস্কানি দেওয়া হয়ে থাকে, সেটি কি আসলে কাছে আসার গল্প না দূরে সরার গল্প? আমরা সেগুলোকে প্রত্যাখ্যান করব তো ইনশাআল্লাহ।
এই তথাকথিত কাছে আসার রসিয়ে রসিয়ে দেওয়া গল্প, এগুলো আমাদের যুবকদেরকে নির্লজ্জ করে দিচ্ছে। একটা সময় মানুষ অসামাজিক কাজ করতে একটু চিন্তা করত, ভাবত, হারাম সম্পর্ক করার আগে চিন্তা করতে হতো। এই গল্পগুলো শোনাইতে বলে যুবকরা কিভাবে মা বাবার অবাধ্য হয়, কিভাবে সমাজ থেকে পৃথক হয়, এই গল্পগুলো শোনানোর জন্য উস্কানি দিয়া দিয়া এই হারাম কাজটাকে সমাজে হালাল করার অপচেষ্টা করা হচ্ছে। অপরাধ করার বোধ যদি মানুষের মধ্যে না থাকে, তাহলে সে অপরাধ থেকে মানুষ সরে আসতে পারে না। একটা ডেঞ্জারাস বিষয় হলো, আমাদের সমাজে এই অপরাধের বোধ আস্তে আস্তে আমাদের থেকে চলে যাচ্ছে এবং কৌশলে সেটাকে দূর করা হচ্ছে। বিধায় এগুলোর বিরুদ্ধে আমাদের ভূমিকা রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। যৌবনকালটা শুধু আল্লাহর জন্য নিবেদন করবো ইনশাআল্লাহ। কার জন্য? আল্লাহর জন্য নিবেদন করব। আল্লাহ রাব্বুল আলামিন যৌবনকালের ইবাদত অনেক বেশি পছন্দ করে। ভাইরা আমার, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন কয়েকটি প্রশ্নের উত্তর দেয়া ছাড়া কোনো মানুষ নিজের দুই পা নাড়াতে পারবে না। তার ভিতরে একটা প্রশ্ন হলো, যৌবনকাল সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবেন, তোমার যৌবনকাল কিভাবে কাটিয়েছ? যুবক যদি বলতে পারেন, আল্লাহ যৌবনকাল আমি কাটিয়েছি তোমার ইবাদতে, আমি নামাজ পড়েছি, আমি কোরআন পড়েছি, আমি হাদিস পড়েছি, আমি মাহফিল করেছি, আমি মানুষের উপকার করেছি, আমি মা বাবার বাধ্য হয়ে চলেছি, আমি আমার ভাই বোনকে শ্রদ্ধা করেছি, মুরব্বীদেরকে শ্রদ্ধা করেছি, আমি এভাবে আমার যৌবনকালকে কাটাতে পেরেছি, এই কথা যদি মালিককে কিয়ামত দিন শোনাতে পারেন, তাহলে আপনার জন্য শুভ সংবাদ হলো, কিয়ামতের ভয়াবহতম দিনে যখন মাথার একেবারে কাছাকাছি সূর্য থাকবে, আল্লাহ তাআলা তখন আরশের নিচে ভিআইপি প্যান্ডেলে ওই যুবককে ছায়া দিবেন ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করবো না ইনশাআল্লাহ? যুবক ভাইরা ভালো করে শুনে রাখেন, আজ যুব সমাজ উচ্ছন্নে চলে যাচ্ছে। একদিকে যেমন অনেক যুবকরা ওয়াজ মাহফিলের অ্যারেঞ্জ করছেন, সামাজিক কার্যক্রম পরিচালনা করছেন, এদেশের মানুষের কল্যাণে কাজ করছেন, অপর দিক থেকে অনেক যুবক ভাইদেরকে দেখা যায় তারা উচ্ছন্নে চলে যাচ্ছেন, তারা সুপথ থেকে সরে যাচ্ছেন, বিভ্রান্ত হয়ে যাচ্ছেন। মুরব্বীদেরকে শ্রদ্ধা করা এখন শিখে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই ব্যক্তি আমার উম্মত হতে পারে না যেই ব্যক্তি মুরব্বীদেরকে, সিনিয়রদেরকে, বয়সে বড়দেরকে সম্মান করে না। ও যুবক, আপনি যদি কোনো মুরব্বীকে বাসে দেখেন দাঁড়িয়ে আছেন, আপনি সিটে বসে আছেন, আপনি যদি চান আরশের নিচে ছায়া পেতে কিয়ামতের দিনে, আপনি যদি চান আপনার সন্তান আপনার পরবর্তীতে যারা আসবে তাদের কাছে সম্মান পেতে, তাহলে আপনি সিটটা ছেড়ে দিয়ে যে কোনো মুরব্বীকে বসতে দিতে হবে।
এগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে না আমাদের সমাজ থেকে? শ্রদ্ধা জিনিসটা নাই। আল্লাহ তাআলা আমাদেরকে আদর্শ যুবক হওয়ার তৌফিক দান করুন, বিনয়ী যুবক হওয়ার তৌফিক দান করুন, কোরআন এবং হাদিসের কথা মানুষের মাঝে প্রচার করার তৌফিক দান করুন। কাছে আসার সাহসী গল্পের নাম দিয়ে যারা এদেশের সমাজকে ধ্বংস করতে চায়, সংসারগুলোকে খান খান করে দিতে চায়, পরকীয়া বাড়াতে চায়, মা বাবার কোল খালি করতে চায়, যুবকদেরকে মা বাবার অবাধ্য করতে চায়, অসামাজিক করতে চায়, অশ্লীলতা ছড়াতে চায়, ধর্ষণ ব্যভিচার বাড়াতে চায় এবং দিহান আনুষ্কার মতো এ ধরনের অহরহ ঘটনা ঘটাতে চায়, এই শত্রুদেরকে চিহ্নিত করে এসব অপসংস্কৃতির বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে ইনশাআল্লাহ। ক্লোজ আপ কর্তৃপক্ষকে বার্তা দিয়ে দিতে হবে যে এই সমাজকে যদি ধ্বংস করতে চাও, তোমাদের প্রোডাক্টকে বর্জন করার মতো ইমানি দায়িত্ব আমাদের আছে। Unilever, তোমরা এদেশে ব্যবসা করছো, ভালো কথা, এদেশ থেকে পয়সা করে নিয়ে যাচ্ছ ব্যবসা করে, এর পাশাপাশি আমাদের ইমান হরণ করে নিয়ে যাবে, আমাদের যুবকদেরকে ধ্বংস করে দিয়ে যাবে, আমাদের পরিবারগুলো শেষ করে দিবে, আমাদের সমাজকে নষ্ট করে দিবে, আমাদের ছেলে মেয়েদেরকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাবে। তোমাদেরকে বর্জন করা আমাদের ইমানি দায়িত্ব হবে ইনশাআল্লাহ। বিধায় এই সমস্ত কোম্পানিগুলোকে আমরা পরিষ্কার বার্তা দিয়ে দিতে চাই যে তোমরা যদি আমাদেরকে বাধ্য করো, এদেশের সমস্ত ওলামা একরাম সমস্ত মসজিদ থেকে, মিম্বর থেকে, মাহফিল থেকে তোমাদের বিরুদ্ধে উচ্চারণ করতে বাধ্য হবে, ক্লোজ আপ বর্জন করতে হবে আমাদের। যারা আমাদের যুবকদেরকে ধ্বংস করে, যারা দিহান আনুষ্কার মতো এ ধরনের যুবকদের যুবতীদের জীবনকে শেষ করে দেয়, এ সমাজ নষ্টের দায়ে এদেরকে অভিযুক্ত করা হোক। এরা অপরাধী, এরা শুধু এদেশের পয়সা নিতে আসে নাই, এদেশের মানুষের চরিত্র হরণ করতে আসছে। বিধায় এদেরকে বর্জন করতে হবে আমাদের। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। অসৎ কাজের বাধা প্রদান করতে হবে। ওয়াজ শুনলেন, আবার যে সে ভ্যালেন্টাইন ডেটে নাটক দেখলেন, কাছে আসার সাহসী গল্প শুনে আর মজা নিলেন, তাহলে কিন্তু আল্লাহর কাছে জবাবদিহি আপনাকে আমাকেও করতে হবে। সৎসাহস করবেন তো ইনশাআল্লাহ।